আফগানিস্তানে Taliban সরকার ফাইবার অপটিক ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করার কয়েক সপ্তাহ পর এবার দেশব্যাপী টেলিযোগাযোগ বন্ধ করে দিয়েছে। ইন্টারনেট নজরদারি সংস্থা নেটব্লকস জানিয়েছে, দেশটি বর্তমানে সম্পূর্ণ ইন্টারনেট ব্লক আউটের মধ্যে পড়েছে। আন্তর্জাতিক সংবাদ সংস্থাগুলো জানিয়েছে, আফগানিস্তানের রাজধানী Kabul এর অফিসগুলোর সাথে তাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। আফগানিস্তান জুড়ে মোবাইল ইন্টারনেট এবং স্যাটেলাইট টিভিও মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। এ বিষয়ে Taliban এর পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো কারণ জানানো হয়নি। তবে এক কর্মকর্তা জানিয়েছেন, টেলিযোগাযোগ পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। ব্যবসায়ীরা বলছেন, দেশ জুড়ে এক ধরনের নীরবতা নেমে এসেছে। এই অবস্থা চলতে থাকলে অর্থনৈতিক কর্মকাণ্ডে বড় ধরনের আঘাত আসবে। দু হাজার একুশ সালে ক্ষমতা দখলে নেওয়ার পর Taliban রা বিদ্যুৎ গতিতে আফগানিস্তানের নিয়ন্ত্রণ নেয় এবং তখন থেকেই দেশটিতে ধারাবাহিকভাবে সামাজিক ও রাজনৈতিক বিধিনিষেধ জারি করে আসছে।